আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা প্রত্যেকে কিন্তু মাছ ভাজি বা মাছ ফ্রাই খুব সহজে করে নিতে পারি। তবে মাছ ভাজতে গিয়ে কিন্তু আমাদের বেশ কিছু তেলের অপচয় হয়ে যায় এবং মাছ পুড়ে দিতে হয়ে যায়। আর সেজন্য কম তেলের মধ্যে এই মাছগুলোকে কিভাবে লাল লাল করে ভেজে নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। আর সে সাথে দেখিয়ে দিব মাছগুলো ভেজে নেওয়ার পরেও বেশ কিছু তেল কিভাবে বের করে নিয়েছি। আশা করি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন রান্না শুরু করে দিই। আমি এখানে হাফ কেজি মাছকে কেটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম মরিচের গুঁড়া, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়া। এখন সব কিছুকে হাত দিয়ে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। সব কিছুকে কিন্তু ঢলে ঢলে মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই মাখাটা কিন্তু 1 মিনিট সময় ধরে করে নিতে হবে, তাহলে কিন্তু মাছের মধ্যে মশলার ফ্লেভারটা রিচ হবে। আঙ্গুলের সাহায্যে কিন্তু আমি পেটের ভিতর মশলা লাগিয়ে নিচ্ছি। মাখানো হয়ে যাওয়ার পর এই মাছগুলোকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপর চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে মেপে মেপে 4 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। এই সামান্য তেলে কিন্তু আমি মাছগুলোকে ভাজবো। মাছগুলো ভেজে নেওয়ার পরও কতটা তেল বেঁচে যাবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। আচ্ছা, এখন আমি সবগুলো মাছকে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে কিন্তু আমি সবগুলো মাছকে একসাথে ভেজে নেব। সবগুলো মাছকে তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এক পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই মাছগুলোকে ভাজার জন্য চুলাকে মিডিয়াম হাইয়ের মাঝামাঝি রেখে ভাজতে হবে। মাছের এক পিঠ কিন্তু হয়ে গেছে। এখন আমি একটি হ্যান্ড which দিয়ে একটা একটা মাছকে উল্টে দিচ্ছি। সবগুলো মাছ আমার উল্টে দেওয়া হয়ে গেছে। এখন অপর পিঠ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছগুলো ঘন ঘন উল্টে দিলে কিন্তু এক্সট্রা তেল শুষে নেবে। আর এক্সট্রা তেল শুষে নেওয়া মাছগুলো যদি কেউ খায় তাহলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। সেজন্য এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। এরই মধ্যে মাছগুলোকে কিন্তু আমি আরেকবার উল্টে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলোকে এপিট উপিট করে তিনবার মোট উল্টে দিয়েছি। এরপর 30 সেকেন্ড ভাজা হয়ে গেলে হ্যান্ড which দিয়ে একটা একটা মাছকে তুলে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আপনারা খেয়াল করে দেখেন, আমি যে পরিমাণ মাছগুলোকে ভাজার জন্য তেল দিয়েছিলাম তার বেশ কিছু তেল কিন্তু এখানে থেকে গেছে। এই বেঁচে যাওয়া তেলের মধ্যে কিন্তু আরও অনেকটা মাছ ভেজে নেওয়া যাবে। মাছ ভেজে নেওয়া তেল থেকে কিছুদিন পর কিন্তু বাজে স্মেল চলে আসে, সেজন্য আমি বরাবরের মতো এই প্রসেসেই মাছ ভেজে থাকি যেন তেলের অপচয় না হয়। দেখুন মাছগুলো ভাজার পর কীরকম সুন্দর হয়েছে। আর গরম ভাত এবং গরম ডালের সাথে যদি এই মাছগুলো খাওয়া হয় তাহলে কিন্তু দারুণ লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।